শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম এম রবিউল ব্লগের পক্ষ থেকে। আমি দাঁড়িয়ে আছি Bandarban জেলার Alikadam উপজেলার কুরুকপাতা ইউনিয়নের Kanglok লেকে। এই যে পিছনে যে লেকটি দেখছেন এটা হলো Kanglok লেক। এই লেকের ঠিক এই পাশটিতে একটি মুরুং পাড়া রয়েছে, যে পাড়ার নাম হলো Kanglok. আগে বিশ থেকে তিরিশ পরিবার ছিল, অবশ্যই এখন কমতে কমতে তারা কম পরিবারে এসে দাঁড়িয়েছে। আর আমরা যে পাড়াটাতে ছিলাম, আমি যেখান থেকে কথা বলতেছি ঠিক তার অপোজিটে যে পাড়া, এই পাড়াটা আমরা ছিলাম। আজকে সকালে আমরা সবাই পাড়া থেকে একেবারে ব্যাকপ্যাক নিয়ে Kanglok লেকে এসেছি। Kanglok লেক হলো পাহাড়ের মানে ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে, কতটি উপরে আসলে আমরা পরিমাপ করি নাই, এর জন্য আমরা জানতে পারছি না। Kanglok লেকে এসে যেটি আমরা দেখলাম, এটি দেখছেন হলো কি পদ্ম ফুল। হ্যাঁ, আসলে যে এই পাহাড়ের উপরে এত সুন্দর লেক থাকতে পারে আমাদের তিন পার্বত্য জেলাতে। আমার আর আমাদের আমার দেখা চারটি লেক, বাংলা হলো রাইক্ষং লেক, ভোগা লেক, Kanglok লেক এবং রিতলং, বাংলাদেশের সর্বোচ্চ যে লেকটা ইয়ার উপরে, যাক এই মুহূর্তে মনে আসতেছে না যেটার নাম। তো এই এই লেকটা, এই যে চারটা লেকের মধ্যে এটার আদার্স একটি বৈশিষ্ট্য হলো এখানে পদ্মফুল ফোটে। এছাড়া এখানের আদিবাসী মুরুং সম্প্রদায় সহকারে যে অন্য সম্প্রদায়রা আছে তারা এই যে এখানে পূজা করে থাকে। হ্যাঁ, তারা কোনো দেবতা বা এই ক্যাটাগরির কিছু মনে করে যে পূজা করেছে। এই যে মোমবাতি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মোমবাতি সহকারে। আর তাছাড়া এখানে অনেকে এসে কিন্তু কি করে জানেন, যে পিকনিক পিকনিক স্টাইল করে। এই সাইডটাতে আমরা পিকনিকের যে ইনস্ট্রুমেন্ট, রান্না বা জিনিসপত্র রাখার জন্য কলার পাতা বিছানা এসে দেখতে পাচ্ছি। এই লেকটিতে খুব কম সংখ্যক মানুষ এই পর্যন্ত এই লেকটিতে এসেছে। তো আজকে কয় তারিখ ভাই? উনত্রিশ তারিখ। আজকে বারোই ডিসেম্বর, এলো উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা এই লেকটিতে এসেছি। আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। আর এই লেকটিতে আসতে হলে কিভাবে আসতে হবে, আমার ভিডিওর আপনারা যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমি কমেন্ট বক্সে পিন কমেন্ট করে দিব। আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আপনারা ইয়েতে দেখতে পাবেন, ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন, এটা আমি পিন করে লিখে দিব। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।